ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সম্মানিত দেশবাসী? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি মোহাম্মদ মনিরুজ্জামান ভালোই আছি। সম্মানিত দেশবাসী, আপনাদের মাঝে নিয়ে আসলাম আরেকটা নতুন ভিডিও। এটা এক ভাইয়ের নাম মোহাম্মদ নাজমুল হোসেন। ভাইজানের সমস্যা ছিল প্রচণ্ড জ্বর, জ্বর যাচ্ছিল না, শরীর ব্যথা, মাথা ব্যথা, শরীরে চাবানি কামড়ানি এবং খেতে পারতো না, বমি ভাব ছিল। তো আলহামদুলিল্লাহ আমার কাছে উনি যখন আসছে তখন ওনাকে আমি বলে দিয়েছি, আমার শর্ত হলো কমপক্ষে তিন দিন ধৈর্য ধরে আমার চিকিৎসা নিতে হবে এবং বিশ্বাস করতে হবে আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাকে শেফা দিয়ে দিবে। তো যদি আপনি তিন দিন আমার কাছ থেকে রুকিয়া করে নেন এবং আমি যে লেবু পড়া দেই এটা খান বা পানি পড়া দেই, যাই দেই না কেন আপনি এটা খাবেন, ইনশাআল্লাহ আপনি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবে। তো উনি পর পর আমার কাছে তিন দিনই এসেছে। প্রথম দিন এসেছে, বলতেছে যে ভাই আসলে আপনার হাদিয়া কি রকম? আমি বললাম যে অল্প, আমি যে টাকা হাদিয়া নেই নর্মালি একটা ফার্মেসিতে গেলে যে ঔষধ আপনাকে দিয়ে দিবে তারও তিন ভাগের এক ভাগ টাকাও হাদিয়া নেই না। বলতে গেলে এই সমস্যা নিয়ে যারা ফার্মেসিতে যাচ্ছেন তাদের প্রায় জনকেই স্বাভাবিকভাবে যাই ওষুধ দিচ্ছে না কেন, কেউ কেউ এক এক ফার্মেসিওয়ালা এক এক ধরনের চিকিৎসা দিচ্ছে। যারা ভালো মন মানসিকতা তারা সরকারি হসপিটালের মতোই বলতেছে যে আপনি বেশি বেশি ফল ফাকড়া খান, ডাব ডুব খান। তো নর্মালি ওষুধ যদি দেয় নাপা টাপা দিতেছে। আর যারা ব্যবসায়িক টাকার নেশায় পড়ে গেছে তারা কি করতেছে, যদি বলতেছে শরীর দুর্বল তাহলে একটা স্যালাইন দিতেছে, এক হাজার টাকা এগারোশো টাকার মতো বিল করতেছে। আর যদি বলতেছে যে হ্যাঁ আমি খাইতে পারতেছি না, শরীর দুর্বল, জ্বর, কেউ কেউ অ্যান্টিবায়োটিক বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে, এরকম আমি একজন ফার্মেসি মানে ফার্মাসিস্টের কাছে শুনেছি যে প্রায় তেত্রিশশো টাকার মতো বিল করেছে। তো মানে নর্মালি তাদের কাছে গেলে হাজার টাকার নিচে কেউ আসতে পারে না। আর প্রাইভেট ক্লিনিকে গেলে বিভিন্ন টেস্ট টুস্ট দিয়ে আপনার রোগ হোক আর না হোক ডাক্তার দেখিয়ে ওখানেও তিন হাজার বত্রিশশো টাকার মতো খরচ যায়। আর যদি সরকারি হসপিটালেও যান তারা টেস্ট দেয় কমপক্ষে নর্মালি টেস্ট এক হাজার টাকার মতো বা এগারোশো টাকার মতো লাগে। আপনাকে কিছু ওষুধ দিয়ে দেয় তারা প্রাথমিক নাপা বা নাপা জাতীয় প্যারাসিটামল জাতীয় যে সমস্ত ওষুধ আছে এগুলো দিয়ে দেয়, স্যালাইন খেতে বলে, এই আর কি। তো ফলাফল বেশিরভাগই জিরো।
তো আলহামদুলিল্লাহ আমি যাদের চিকিৎসা দিয়েছি ফলাফল নাইনটি পারসেন্ট আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য অগণিত শুকুর, আল্লাহ পাকের ফজল আর করমে নাইনটি পার্সেন্ট লোকই ভালো হয়েছে। হ্যাঁ, টেন পার্সেন্ট লোক ভালো হয়নি, তাদের মধ্যে অনেক গাফিলতি আছে, তারা সঠিকভাবে ওষুধ খায়নি। এরকম আমি অনেক ভিডিও দিয়েছি যে একই পরিবারের ছয় জনের মধ্যে পাঁচজন ভালো হয়েছে, একজন হয়নি। পরে শোনা গেছে সে ওষুধই খেতে পারেনি, একদিন খেয়েছে একটু ভালো লাগে নাই, তিতা লাগছে বা বমি করছে, পরের দিন আর আসে নাই আমার কাছে রুকিয়া করতে। সে যদি ওষুধ নাও খেতে পারতো, আমার কাছে যদি রুকিয়ার জন্য আসতো, আমি তাকে পানি পরে দিলেও আল্লাহ তাআলা তার শিফা দিয়ে দিতে পারতো এই উসিলায়। আসলে তার আত্মবিশ্বাসও হয়তো কোলায় নেই। যাই হোক, সে অনেক কষ্ট করেছে। এরকম অনেক রোগী আছে প্রথম দিন এসেছে খুব কষ্ট করে, আবার কেউ কেউ পরে শোনা যায় যে ভালো হয়েছে, কারো কারো সাথে পরে দেখা হলে এরকম বলে যে পরে ডাক্তারের কাছে গেছিলাম এই সেই। তো যাই হোক, যার যেখান থেকে মর্জি। তো আল্লাহর এই বান্দাকে আমি চিকিৎসা দিয়েছিলাম, উনি আমাকে অল্প কিছু হাদিয়া দিয়েছে, বলছে যে ভাই আজকে প্রায় সাত আট দিন যাবত এই রোগের কারণে আমি কাজে যেতে পারতেছি না, আমি একটা মিশুক গাড়ি চালাই, ওখান থেকে আমার যা ইনকাম হয় এটা দিয়ে আমার ফ্যামিলি চলে, ওটার আমি ভাড়া দেই, মানে এটা ভাড়া আর কি উনি নিয়ে চালায়। তো খুবই কষ্টে আছি ভাই, আমি একদম সীমিত কিছু টাকা একটু হাদিয়া দিলাম। আসলে এটা দেখতেও খারাপ দেখায়, তারপর এখন আর কি করব, যদি পারি আমি সুস্থ হয়ে আপনাকে কিছু টাকা দিব। তো এরকম বহুত আল্লাহর বান্দাবান্দিদের আমি চিকিৎসা দিয়েছি, টাকা ছাড়া, কোনো হাদিয়া ছাড়াও দিয়ে দেই, ভালো হয়ে টাকা দিবেন বা হাদিয়া দিবেন খুশি হয়ে। অনেকেই দেয় না, মানে বেশিরভাগই দেয় না, নব্বই পার্সেন্ট মানুষই দেয় না, চোখের সামনে দিয়ে ঘুরে তাদের এরকম অবস্থা। তো যাই হোক, এই আল্লাহর বান্দার ভিডিও ক্লিপ আমি দিয়ে দিব, আপনারা দেখবেন, সে উপকৃত হয়েছে তার নিজের মুখ থেকে শুনবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত আমার ভিডিও বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক, বিশেষ করে প্রবাসীরাও অনেক বিপদে পড়ে যায়, তাদের ওখানে চিকিৎসা অনেক ব্যয়বহুল। তো এই জন্য আমি বলতেছি আপনারা চেষ্টা করবেন আমার সাথে যোগাযোগ করার জন্য। আমি যেভাবে বলি তিন দিন আমি ফোনে ঝেড়ে দিব, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনার শেফা হয়ে যাবে। এই যে আমার নিজেরই দেখেন, আমার সমস্যা হয়েছিল, আমাকে অনেকে অনেক কিছু বলছে, বড় ডাক্তার দেখাও এই সেই। আসলে ভাই আল্লাহর উপরে যদি আপনি ভরসা রাখেন, গাছের পাতা দিয়ে আপনি সুস্থ হয়ে যেতে পারেন, পানি পড়া দিয়ে সুস্থ হয়ে যেতে পারেন, আল্লাহ তাআলার জিকির করে আপনি সুস্থ হয়ে যেতে পারেন। তো যাই হোক, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।